যারা হচ্ছে বিভিন্ন দাবিতে হচ্ছে সচিবালয় ঘেরাও করছে এবং হচ্ছে রাস্তা বন্ধ করছে, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো যে ১৬ বছর আপনারা অপেক্ষা করেছেন, ১৬ বছর আপনারা শোষণের শিকার হয়েছেন, আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি যথাযথ একটি সময় বেঁধে দিন। অর্থাৎ একটি দাবি আদায় করার একটি প্রক্রিয়া রয়েছে। আমরা যখন আন্দোলনটি করেছি, আমরা যখন লং মার্চে গিয়েছি, এই লং মার্চটি গিয়েছি কিন্তু আমরা ৩৬ দিন পরে, অর্থাৎ প্রথম দিনই কিন্তু আমরা লং মার্চে চলে যাইনি। আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা গণমাধ্যমকে সাথে প্রেস কনফারেন্স করেছি, বাংলা ব্লকেট দিয়েছি, অর্থাৎ এপিসোডিক ভাবে হচ্ছে আমরা লং মার্চে গিয়েছি। এখন আপনারা যে শুরুতেই প্রথম দিনে আপনারা রাস্তা বন্ধ করে দেন, সচিবালয় বন্ধ করে দেন, আমরা আপনাদেরকে সুযোগ সন্ধানী মনে করছি। এই কারণে সুযোগ সন্ধানী মনে করছি, কারণ আপনারা কিন্তু গত ১৬ বছর ধরে এই সরকারের বিরুদ্ধে একটি কথাও বলেননি, একটি ফেসবুকে পোস্ট করেননি, একটি কমেন্ট করেননি, বরং এই সরকারের উন্নয়নের যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলোতে আপনারা সেটির অংশীজন ছিলেন, আপনারা সেটিকে পৃষ্ঠপোষকতা দিয়ে গিয়েছেন। সেই জায়গা থেকে আমরা মনে করব ১৬ বছরের যে ক্ষতটি সৃষ্টি হয়েছে সেটি ১৬ দিনে পূরণ হওয়া সম্ভব নয়। সরকারকে সময় দিতে হবে। বিগত সরকারের ব্যর্থতার দায়ভার আপনারা বর্তমানে আন্দোলন করে যদি এই সরকারের উপর আপনারা চাপিয়ে দিতে চান, সেটিকেও আমরা একটি স্বৈরাচারী ষড়যন্ত্র হিসেবে আমরা ধরছি। আপনারা এই সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পরে তারপরে যদি আপনাদের দাবিটি পূরণ না হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা মুভমেন্টের মতো এই ধরনের কার্যক্রমে আপনারা যেতে পারেন। কিন্তু এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনার দ্বারটি উন্মুক্ত রয়েছে। আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনা করে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার কি বলতে চায় সেটি আগে আপনারা শুনুন। এর পূর্বে আপনারা এই ধরনের সচিবালয় ঘেরাও এবং রাস্তা যে বন্ধ যে কার্যক্রমটি রয়েছে সেগুলোকে আমরা নেতিবাচক হিসেবেই দেখছি।